পানির রাজা রাজহাঁস, তারা যে রাজা পানিতে না নামানো পর্যন্ত সেটা বোঝার উপায় নেই। আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের রাজহাঁসকে তাদের সুইমিং পুলে গোসল করানোর জন্য নিয়ে যাব। এর জন্য প্রথমে আমরা গিয়ে দেখি আমাদের খামারের আমাদের যে সুইমিং পুল আছে সুইমিং পুলে পর্যাপ্ত ময়লা জমে গেছে পানিতে, তাই আমরা পানিগুলো প্রথমে ফেলে দিলাম। পানিগুলো ছেড়ে দেওয়ার পরে আমরা নতুন করে পানি ভর্তি করতেছি তাদের জন্য, কারণ ময়লা পানিতে নামালে তাদের রোগ জীবাণু আক্রমণ করতে পারে। রোগ জীবাণু আক্রমণ করলে সেক্ষেত্রে বাচ্চাগুলো ঠান্ডা লাগুক আর যে কোনো ধরনের সমস্যা হোক, এতে ক্ষতি আমাদেরই হবে, চিকিৎসা আমাদেরই করতে হবে। তাই আমরা পানিটাকে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নেওয়ার পরে আমরা আমাদের যে ছোট হাঁসের বাচ্চাগুলো ছিল, তারা যে বড় হয়ে গেছে, বড় হাঁসের সমান হয়ে গেছে, সেই বাচ্চাগুলোকে প্রথমে আমরা পানিতে ছেড়ে দিলাম। অল্প পানিতে তো তারা খুব আনন্দ করতে পারবে না এবং তারা খেলাধুলা করতে পারবে না, সতেজ রাখার জন্য পানি ব্যবহার করতে পারবে না। দুই একটা হাঁস এর মধ্যেই তারা মাথা দিয়ে গোসল করার চেষ্টা করতেছে। এরপরে যখন পানি একটু বেশি হলো তখন তারা সেই পানিতে ভালোভাবে তাদের শরীরকে পরিষ্কার করে নিচ্ছে। হাঁসের জন্য পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রতিনিয়ত আমরা হাঁসকে পানিতে রাখার চেষ্টা করি, কিন্তু সময় স্বল্পতার কারণে ইদানিং আমাদের প্রতিনিয়ত হাঁসকে পানিতে দেওয়া হচ্ছে না। তাই অনেকদিন পর আজকে আমরা সময় সময় বের করে আজকে আমরা তাদেরকে গোসল করানোর জন্য এসেছি। দেখতে খুব ভালোই লাগতেছে, হাঁসগুলো পানি পেয়ে খুবই খুশি। এই হাঁসের বাচ্চাগুলো যখন ছোট ছিল তারা কিন্তু পানিতে থাকতে চাচ্ছিল না। তাদের যখন পানিতে দেওয়া হয়েছিল তারা কিন্তু লাফিয়ে লাফিয়ে উঠে যাওয়ার চেষ্টা করতেছিল, মনে করেছিল পানিতে হয়তো বা তারা তলিয়ে যেতে পারে, কিন্তু এখন কিন্তু তারা পানিকে উপভোগ করতেছে, বড় হাঁসের মতোই তারা পানিকে উপভোগ করতেছে। কিছু সময় পর আমরা যখন বুঝতে পারলাম তারা অনেক সময় পার করে ফেলেছে পানিতে, তারা পানি থেকে বের হয়ে যেতে চাচ্ছে, তাই আমরা তাদেরকে তখন বের না করে বড় হাঁসগুলোকে এর ভিতরে দিলে কিরকম হয়, তাই আমরা বড় হাঁসগুলোকে নিয়ে আসার চেষ্টা করলাম। বড় হাঁসগুলোকে একটা হাঁসকে যখন আমরা ভিতরে দিলাম, বাকি তিনটা হাঁস একা একা এসে তারা কিন্তু সুইমিং এর ভিতরে ওঠার জন্য অলরেডি প্রস্তুত। তারা কিন্তু নিচ থেকে চেঁচামেচি করতেছে, তারা সুইমিং উঠতে চায়। এক পর্যায়ে কিন্তু এক হাঁস কিন্তু লাফ দিয়েই ফেললো, উঠতে পারতেছিল না, কারণ হাইট প্রায় তিন ফিটের উপরে আছে। তাই আমরা তাদেরকে ধরে যখন পানিতে দিলাম, তারা যখন পানিতে ডুব দিচ্ছিল এই দেখে ছোট হাঁসগুলো আরো ভয় পেয়ে যাচ্ছিল। তাই আমরা ছোট হাঁসগুলো এক পর্যায়ে তারা বাইরে একাই লাফিয়ে আসার চেষ্টা করতেছিল, তাই আমরা তাদেরকে নিজ ইচ্ছায় তাদেরকে আমরা বাইর করে দিলাম। কেননা যদি বাইর করে না দিই হাঁস আতঙ্কে থাকলে এবং যদি ভয় পেয়ে যায় সেক্ষেত্রে হাঁসের কিন্তু মৃত্যুর সম্ভাবনা থেকে যায়। তাই আমরা তাদেরকে ধীরে ধীরে একটা একটা করে হাঁসকে আমরা বাইর করে দিলাম, বাচ্চা হাঁসগুলোকে আমরা বাইরে বের করে দিলাম যেন তারা ভয় পেয়ে না যায়। হাঁসগুলোকে বের করে দেওয়ার পরে এর মধ্যে বড় সবগুলো হাঁসের গোসল শেষ। অনেকদিন ধরে পানিতে না নামার ফলে তাদের অভ্যাস পরিবর্তন হয়ে গেছে, তারা এখন পানিতে আর বেশি সময় থাকতে চায় না। আপনারা যারা হাঁস পালন করেন তারা কিন্তু যত ব্যস্তই থাকেন না কেন হাঁসের জন্য পানির ব্যবস্থা করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আগামী দিন থেকে তাদের প্রতিনিয়ত পানিতে রাখার জন্য। আমাদের জন্য দোয়া করবেন সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।